নমস্কার, চলে আসলাম ভাবার্থ রত্নাকর শ্লোক চোদ্দো এবং পনেরো নিয়ে। আমরা তেরো নম্বর শ্লোক অবধি পেরিয়ে চলে গেছি। মেষ লগ্ন নিয়ে এটা চোদ্দো এবং পনেরো নম্বর শ্লোক। আপনারা যদি মেষ লগ্নের ভাবার্থ রত্নাকরের প্রত্যেকটা শ্লোক যদি অধ্যয়ন করেন, যেখানে আমি আপনাদের সামনে তুলে ধরবো ভাবার্থ রত্নাকরের প্রত্যেকটা শ্লোক প্রত্যেকটা লগ্ন নিয়ে, এখন মেষ লগ্ন চলছে, তাহলে দেখবেন আপনারা মেষ লগ্ন যখন শেষ করব তখন মেষ লগ্ন সম্পর্কে ফলকথন বলতে আপনাদের অসুবিধা হবে না। তারপরে যখন বৃষ লগ্ন বলবো, এরকম পরপর প্রত্যেকটা লগ্ন নিয়ে যখন বলবো দেখবেন কোনো লগ্ন নিয়েই আর ফলকথন বলতে অসুবিধা হবে না। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলে আসি, দুটো শ্লোক লিখে রেখেছি, চোদ্দো এবং পনেরো নম্বর শ্লোক। দেখতে পাচ্ছেন যে মেষে জাতস্য ষষ্ঠে তু বুধ ভৌম স্থিত যদি, এখানে মেষে জাতস্য মানে মেষ লগ্নের কথা কথাই এখানে বলেছে। দেখুন এটা কিন্তু নর্থ ইন্ডিয়া স্টাইল, এটা ইস্ট ইন্ডিয়া স্টাইল জন্মপত্রিকা, যে কোনো একটা ফলো করবেন, ঠিক আছে? যারা এই পত্রিকায় অভ্যস্ত তারা এটা ফলো করবেন, যেটা যারা এই পত্রিকায় অভ্যস্ত তারা এটা ফলো করবেন। যেমন ডি ওয়ানের সাথে ডি নাইন দেখতে হয় সেরকম কিন্তু লিঙ্ক নয়, এটার সঙ্গে কোনো লিঙ্ক নেই, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তাহলে বলছে মেষে জাতস্য ষষ্ঠে তু, ষষ্ঠ স্থানে বুধ ভৌম স্থিত যদি, ভৌম মানে বুঝে গেছেন, এতবার ভৌম কথাটা বলেছি, বুধ ভৌম স্থিত যদি, ষষ্ঠ স্থানে যদি বুধ এবং মঙ্গল স্থিত হয়, এটা ষষ্ঠ স্থান আপনারা দেখতে পাচ্ছেন, লিখে রেখেছি। এখানে কন্যা রাশি হয়, আপনারা জানেন এখানে কন্যা রাশি হয়, এবং এটা ছ নম্বর ঘর, সিক্স হাউস, এটা আপনারা জানেন। এখানে কন্যা রাশি ছ নম্বর রাশির নাম্বার লিখে রেখেছি, ছ নম্বর কন্যা রাশি হয়। বুধ এবং মঙ্গল যদি স্থিত হয় ছ নম্বর ঘরে, তাহলে কি বলছে, তয়োর দশায়াং সংপ্রাপ্ত ব্রণ স্ফোট আদি রোগদৌ, সেই গ্রহের দশাতে কিন্তু সংপ্রাপ্তি হবে ব্রণ স্ফোটাদি রোগদৌ, ফোড়া, ফুসকুড়ি, ব্রণ, চোট আঘাত থেকে দাগ হয়ে যাওয়া, দাগ ধাব্বা হয়ে যাওয়া, এইসব জিনিস কিন্তু, এবং রোগ, ছ নম্বর ঘর থেকে রোগ দেখা হয়, ছ নম্বর স্থান রোগ স্থান, সেই জন্য সেই সমস্যাও কিন্তু এখানে হবে। তাহলে এখন ব্যাপারটা হলো ছ নম্বর ঘর হলো কন্যা রাশির ঘর, বুধের নিজের রাশির ঘর, এখানে বুধ তুঙ্গস্থ হয়, তা সত্ত্বেও এরকম ফল কেন? কারণ ঘরটা তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও ঘরটা থেকে যা প্রাপ্তি ফল সেই ঘরের ফল তো সেই গ্রহকেই করতে হবে, তাই না? বুধকেই করতে হবে ছ নম্বর ঘরের ফল। যেই গ্রহের অধিপতি যেই গ্রহ, সে যতই শুভ থাকুক না কেন সেই ঘরের ফল তাকেই করতে হবে তার দশার সময়। তাহলে এখন ছ নম্বর ঘরে তুঙ্গস্থ হচ্ছে বুধ, তা সত্ত্বেও এখানে বুধ কিন্তু এখানকার ফল এখানে করবে, রোগ দেবে। তারপরে মঙ্গল, মঙ্গলের সাথে যদি থাকে, আমরা যখন পাঁচ এবং ছ নম্বর শ্লোক পড়েছিলাম ভাবার্থ রত্নাকর মেষ লগ্ন নিয়ে, তখন আমরা দেখেছিলাম যে বলেছিল ষষ্ঠ বা অষ্টমনাথেন, ষষ্ঠ বা অষ্টম নাথেন, যদি ভৌম মানে মঙ্গলের সাথে ষষ্ঠ এবং অষ্টম ঘরের অধিপতি থাকে তাহলে শস্ত্র দ্বারা চোট, ব্রণ, স্ফোটাদি রোগ এসব হবে। কিন্তু সেখানে কিন্তু মেষে জাতস্যে কথা কথাটা বলেনি, সেটা বিস্তার রূপে যে কোনো লগ্নের ক্ষেত্রেই সেই কথাটা বলেছে। কিন্তু এখানে মেষের জাতস্যে নির্দিষ্ট করেছে এবং বলেছে ছ নম্বর ঘরে বুধ এবং মঙ্গল যদি থাকে, ছ নম্বর ঘর রোগ স্থান এবং মঙ্গল ব্রণ স্ফোটাদি চোট আঘাত এসবের কারক গ্রহ, তাহলে সেই কারক গ্রহের সাথে যদি বুধ থাকে এবং সেটা ছ নম্বর ঘরেই থাকে যেখান থেকে রোগ প্রাপ্ত হয়, তাহলে তো এরকম ফল হবেই, ব্রণ স্ফোটাদি ফোড়া ফুসকুড়ি রোগ এসব হবে। এবং মঙ্গলের দৃষ্টি দ্বাদশে যাচ্ছে এবং মঙ্গল অশুভ গ্রহের সাথে থাকার জন্য বুধও অশুভ, তার দৃষ্টিও দ্বাদশে, দুটো অশুভ গ্রহের দৃষ্টি দ্বাদশে, যেখান থেকে হাসপাতাল বিভিন্ন রকম খারাপ জিনিস সব দেখা হয়, সেরকম একটা জিনিস যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে রোগ থেকে হাসপাতাল যাত্রাও হতে পারে, তার ডাক্তারের কাছেও দৌড়াতে হতে পারে। এর পরের শ্লোক কি বলেছে? মেষে জাতস্য ভৌম অপি সপ্তমে সংস্থিতঃ কবিঃ। সপ্তম স্থানে ভৌম অপি সপ্তমে সংস্থিতঃ কবি, সপ্তম স্থানে যদি ভৌম মঙ্গল এবং শুক্র যদি স্থিত হয় তাহলে কি হবে? এখানে মঙ্গল এবং শুক্র, এটা মেষ লগ্নের কথাই কিন্তু বলা হচ্ছে। মেষ লগ্নের সপ্তম স্থান আপনারা জানেন যে এখানে তুলা রাশি হয়, এটা আপনারা জানেন সবাই, সপ্তম স্থান। এবং সপ্তম স্থান থেকে কি কি দেখা হয় সেই ভিডিওটা যেটা আমি আপলোড করেছিলাম, সপ্তম স্থান থেকে কি কি বিচার করা হয় সেই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। এবং যখন আমি পরাশর মুনির যে শ্লোকগুলো বলছিলাম সপ্তম স্থান রিলেটেড, সেই ভিডিওগুলো যদি দেখে নেন তাহলে তো খুবই ভালো, যে সপ্তম স্থান থেকে কি কি প্রাপ্ত হওয়া যায়। তো এখানে বলছে ভৌম অপি সপ্তমে সংস্থিত কবি, মেষ জাতকের ক্ষেত্রে সপ্তম স্থানে যদি মঙ্গল এবং শুক্র স্থিত হয়, স্বার্জিতং নিজের প্রচেষ্টা দ্বারা অর্জন করবে, ইনকাম করবে, ভাগ্যমাপ্নোতি কিঞ্চিত ধন মুদিরিতম। স্বার্জিতং মানে নিজে অর্জন করবে, কারোর দ্বারা নয়, নিজ প্রচেষ্টা, নিজ শ্রম, নিজের দ্বারা। এখন দেখবেন আপনারা বিভিন্ন রকম কোম্পানির মালিক বিভিন্ন ছোট জায়গা থেকে উঠে বড় একটা কোম্পানি খাড়া করে দিয়েছে, যেমন ধরুন Dhirubhai Ambani, Tata group of কোম্পানির। কিন্তু এদের যে ছেলে মেয়ে নাতিপুতি রয়েছে, এরা বংশ পরম্পরায় সেই কোম্পানিকে ভাঙিয়ে খাচ্ছে, সেই কোম্পানি চালিয়ে খাচ্ছে। কিন্তু এখানে সেটা বলেনি যে নিজে অর্জন করে কোম্পানি খাড়া করছে বা নিজে প্রচেষ্টা দ্বারা ইনকাম করছে, নিজের উন্নতি করছে, ব্যবসা হোক বাণিজ্য হোক যে কোনো কিছু হোক নিজের প্রচেষ্টা দ্বারা, সেটা বলছে মঙ্গল এবং শুক্র যদি সপ্তম স্থানে স্থিত হয়, ভাগ্য মাপনতি কিঞ্চিত ধনমুদ্রিতম, ভাগ্য মাপনতি এবং নিজের ভাগ্য নিজেই এইভাবে নিজের প্রচেষ্টা দ্বারা তৈরি করে। কিভাবে?
দেখুন নবম স্থান আপনারা জানেন ভাগ্যস্থান, নবম স্থান থেকে কাউন্ট করুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নবম স্থানের একাদশ স্থান, নবম স্থানের বৃদ্ধি স্থান। তাহলে নবম তাহলে নবম স্থানের জন্য এই সপ্তম স্থান, লগ্নের সপ্তম স্থান নবম নবম স্থানের জন্য ভালো, যেখানে শুক্র সক্ষেত্রী হচ্ছে। আপনারা জানেন যে শুক্র এবং মঙ্গল দ্বিতীয় স্থানে থাকলে কি হয় সেটা নিয়েও আমি বলেছিলাম ভাবার্থ রত্নাকরে, যে সেখানে ধনবান হয় এবং সাথে যদি বৃহস্পতি থাকে তাহলে অত্যন্ত ধনবান হয়। তাহলে এখানে আলাদা কি, এখানে সপ্তম স্থানে শুক্র সক্ষেত্রী, এখানে তুলা রাশির ঘর, শুক্রের নিজস্ব ঘর, শুক্র সক্ষেত্রী হয়ে যাচ্ছে এবং সাথে লগ্নপতি এসে যাচ্ছে, তার মানে কতটা শুভ আপনারা বুঝতে পারছেন। এবং সেই লগ্নপতিটাকে মঙ্গলের মতো একটা গ্রহ, যে কিনা ফোর্স, বল এসবের কারক। এখন শুক্রকে যদি আমরা কামনার কারক ধরি, যে আমি আরও ইনকাম করব, আরও কাজ করব, আরও পরিশ্রম করব, আরও ধন চাই, এই যে কামনার কারক যদি শুক্রকে ধরি তাহলে মঙ্গল সেখানে কি করে, ফোর্স বুস্ট করে দেয় সেই জিনিসটাকে। শুক্র কি থামতে জানে না, নিরলস পরিশ্রম যাকে বলে, একটা কাজ শেষ না করতে করতেই আর একটা। মঙ্গলও সেরকম, যে পরিশ্রম বোধ করে না, যে কোনো কাজ করবে ফটাফট চটাপট একদম করে দেবে। সেখানে তার মানে কি শুক্রকে বুস্ট করে দিচ্ছে। এবং সপ্তম স্থান থেকে ভোগ বিলাস উন্নতি ধনবান এইসব আমি পরাশরীয় শ্লোক যখন পড়েছিলাম, যখন সপ্তম স্থান শুভ হয় তখন কি হয়, সেই জায়গাগুলোতে আপনারা বুঝতে পারবেন। তো এখন সপ্তমে যদি এরকম স্থিত এরকম স্থিতি হয়, লগ্নপতি স্বয়ং সপ্তমে চলে আসে এবং শুক্রের মতো, শুক্র শুভ গ্রহ আপনারা জানেন, সেখানে যদি শুক্র চলে আসে, শুক্র নৈসর্গিক রূপেও শুভ গ্রহ এবং দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি, সপ্তম স্থান শুক্রের নিজস্ব ঘর, এবং শুক্রের দৃষ্টি লগ্নে যাচ্ছে, শুভ গ্রহের দৃষ্টি শুভ হয়, এবং মঙ্গল তার নিজের ঘরে, লগ্ন তার নিজের ঘর, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, মানে লগ্নও এখানে বলবান, তার মানে জাতক এমনিই শক্তিশালী হবে শারীরিক দিক থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল যে অপশানটা সেটা দাবিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান যায়। নাহলে আমি সাবস্ক্রাইব করলেন আপনি বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবালেন না, হয়তো কোনো সময় নোটিফিকেশান যাবে, কোনো সময় যাবে না, বা নাও যেতে পারে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।